মর্নিং, Purba's Lifestyle আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর আজকে হচ্ছে গিয়ে শনিবার। আজকে একদম দিন ভালো করে জেনে নিয়ে তবেই আপনাদের সামনে বসেছি, বুঝলেন তো, রোজই ভুলে যাই। তো এতক্ষণ এই একটু সবাই তিনজনেই তো মানে ঘরেই ছিলাম, ওই জন্য একটুখানি হইচই গল্প হাসি মজা এইসব করেই টাইম পাস করছিলাম আর কি। জলখাবার খাওয়াই গেছে। যিশু তো সকাল থেকে উঠে কি খাবি বল, কি খাবি বল, না এটা খাবি, না ওটা খাবি, না সেটা খাবি, না করতে করতে তারপরে ওই যে মুড়ি চানাচুর বাদাম পাঁপড় সব দিয়ে মাখিয়ে দিয়েছি আর কফি করে দিয়েছি, ওই যে খাচ্ছে বসে। আর ডাক্তার সাহেবকে পাঠালাম হচ্ছে বাজারে আনাজ বাজার করতে। আমি বলি ওরকম একসাথে গাদা বাজার আনার দরকার নেই, তুমি প্রত্যেক সপ্তাহে সবাই যেমন বাজার করে তেমনি করেই বাজার করবে। তো যাবো ওই যেমন যাবো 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 করে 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 তো এতদিন কাটালো, আজকে একদম জোর করে পাঠিয়েছি, আমি আগে যাও তারপরে। তো ওই গেছে, সে গেছেও মানে কি নার্সিংহোমে যাবে, সেখানে পেশেন্ট টেশেন্ট দেখবে তারপর। তো আমি ভাত ডালটা বসাবো, বসাইনি এখনও, যাচ্ছি। এই সব পুজো করে উঠে জলখাবার টাবার খেলাম, খেতে খেতে ওই হাসি মজা হচ্ছিল এই আর কি। আর আমাদের পাড়ায় তো আজ থেকে তো পুজো, আমাদের পাড়ায় নয় আমাদের পাশের পাড়াই বলতে পারেন ওটা, ওই যে বলছিলাম ভোগের নেমন্তন্ন করে গেছে, সেইখানে সে সকাল থেকে মাইক বাজিয়ে দিয়েছে, কান ফাটানো আওয়াজ, না পারছি পুজো করতে, না পারছি মানে কথা বলতে। এবার এই যে ডাক্তার সাহেব বলছিলেন ঠাকুরের গান বাজছে, ঠাকুরের গান বাজছে ঠিক আছে, খুবই ভালো, কিন্তু সবসময় কি ভালো লাগে বলুন? একটা সময় না মানে যখন দেখবেন নিজের কাজ আছে, নিজের এগুলো সবসময় কানের কাছে বাজলে ভালো লাগে না। তো যাই হোক, কিছু তো করার নেই, পুজো সে বাজবেই। তো এইসব নিয়েই চলছে আর কি। দুধটা এসে গেছে, দুধটাও ফুটিয়ে নিয়েছি। আর ডাক্তার সাহেবকেও দুধটা, কালকের দুধটা খায়নি, সেটা ছিল ফ্রিজে, বের করেছি, বলছি গরম করে দেবো, বলে হ্যাঁ দাও। তো সেটা খেয়ে ঠেয়ে তারপরে জলখাবার টাবার খেয়ে গেল কাজে। আমারও জলখাবার খাওয়া হয়ে গেছে। ওই পাশের দরজাটা খুলে একটু বসেছিলাম আর কি, ভালো লাগে, আর তো কোথাও বসে দেখার জায়গা নেই, তো এই আর কি। আর এই যে মঙ্গলসূত্রটা চেঞ্জ করে এটা পরে নিয়েছি, এটা পরে না গলায় আরাম লাগছে জানেন তো, সেটা বড্ড ভারী, গলার মধ্যে কীরকম অস্বস্তি করে। তো যাই হোক, চলুন তাহলে আজকের দিনটা শুরু করি, আজকের ব্লগটাও শুরু করি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, এই যে দেখুন এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ডাল বসিয়েছি, মুগের ডাল বসিয়েছি। হ্যাঁ, তো দেখি এখনও তো বাজার নিয়ে আসেনি, এরপর আনবে, তারপর কি রান্না করব দেখা যাক কি হয়। ডাক্তার সাহেবকে বললাম জানেন যে চলো না সবাই কেমন হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে বাজার করতে যায়, চলো সকালবেলায় দুজনে হাঁটতে হাঁটতে যাই হরির বাজারেই যাই কি মেছো বাজারেই যাই, যেখানেই যাই চলো দুজনে যাই, গিয়ে পছন্দ করে করে আনাজ বাজার করব। আমাকে বলে কি, হ্যাঁ পা নিয়ে নড়তে পারছে না, ও যাবে এখন বাজার করতে। আমি বলছি দেখো এই যে তুমি আমাকে অপমানটা করলে না, এটা কিন্তু তুমি ঠিক করলে না। বলে চুপ করে আছে। আমি এই ধরনের অপমান করাটা কি তোমার উচিত হলো? আমি ছুটে দৌড়ে সব করতে পারছি, বেড়াতে পারছি, কাজকর্ম করতে পারছি, সবই করতে পারছি, আর তুমি আমাকে এই ধরনের অপমান করছো? হ্যাঁ। বলে না না অপমান করছি না, আমি কি তোমাকে অপমান করতে পারি? আমি তোমাকে একটু বকা দিলাম। আমি বকা দেওয়াটাও কি তোমার উচিত হলো বলো? আজ থেকে রান্না বান্না সব বন্ধ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাও করতে পারবো না, সংসারে কোনো কাজও করতে পারবো না, আমার পায়ে ব্যথা, কিছু করার নেই। বলতে পালিয়ে গেছে। থেকে রোদটা আজকে উঠেছে দেখুন, ফাটিয়ে রোদ একদম। এই যে দাঁড়িয়ে আছি রান্না করতে করতে, এখানে এসে ডাক্তার সাহেব এক্ষুনি বাজার দিয়ে গেলেন। তো বলছিলেন, বলে যে বাইরে বেরোনো যাচ্ছে না, মুখ টুক পুড়ে যাচ্ছে, একদম ঝলসে যাচ্ছে। বলে এবার থেকে ছাতা নিয়ে না বেরোলে আর বাঁচা যাবে না। সত্যি তাই, সকাল থেকে একদম ফাটিয়ে রোদ, ঘরের ভিতর রয়েছে তো বুঝতে পারছি না। যিশুও বলে বাইরে বেরো না একবার সকালবেলায়, বুঝতে পারবে কি রোদ। সেই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এইমাত্র বাজারটা দিয়ে গেল, দিয়ে ছাতা টাতা নিয়ে সব গেল আর কি। এই দেখুন, এটা হচ্ছে ওই ডাঁটা আলু ওলকপি সব দিয়ে একটা তরকারি করেছি, সবজি। আর এখানে হচ্ছে এই যে কাঁচা কলার তরকারি আলু দিয়ে, এই হচ্ছে মুগের ডাল, আর এখানে হচ্ছে ওই আমার জন্যে আর কি, মানে আলুটা দিয়ে নি, ওলকপির ডাঁটা দিয়ে তরকারি, আর এইখানে হচ্ছে কলমি শাক ভাজা। ব্যাস এই রান্না করেছি। সাড়ে বারোটার সময় রান্না এই আনাজ নিয়ে এসছে জানেন বাজার, তারপরে কাটা বাটা মশলা বানানো, রান্না করা আর পারছি না। ওই যা হয়েছে ওই দিয়ে খেয়ে নেবে। এবার ওদের ডিম ভাজা ইচ্ছা হলে ওরা করবে কি আমি করে দিই সে তখন দেখা যাবে, বুঝলেন। এই যে গোপালকে অন্ন নিবেদন করলাম, এই যে আমার গোপাল, এই যে ওদের সবাইকে খেতে দিয়ে এসছি, ডাক্তার সাহেবকেও খেতে দিয়ে এসছি, যিশুকেও খেতে দিয়ে এসছি। এবার ওকে অন্ন নিবেদন করলাম, করে এবার আমি খেয়ে নেব। চলুন। ইভিনিং, সন্ধে ছটা বাজে। তো আজকে আর চা খেতে উঠিনি জানেন, যা একটুখানি শুয়ে পড়েছিলাম না, আর উঠতেই ইচ্ছা করেনি, গড়াগড়ি খাচ্ছিলাম, এমনি মনটাও ভালো লাগছিল না। তারপরে দেখলাম যে ঘরেই যখন রয়েছি পাটাকে একটু বিশ্রাম দিই, ওই জন্য পা টান করে শুয়েছিলাম। ডাক্তার সাহেব তো সেই ভাত খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে একদম গিয়ে ওই বাগানে লেগেছে। আমাদের যে মজুর আছে না একজন ঠাকুর, তো ও হচ্ছে মাঝে মাঝেই আসে আর কি, এসে আমাদের ওই ঘরের চারিদিক পরিষ্কার টরিষ্কার করা, কাজকর্ম করা, বাগানে পরিষ্কার করা, এইসব কাজ টাজ করে আর কি। ও আমাদের নার্সিংহোমেও কাজ করে। তো সেই তাকে নিয়েই লেগেছে। বলছে তা যাই তাড়াতাড়ি, ঠাকুর এসছে যখন চারিদিক পরিষ্কার টরিষ্কার করে নিই, পুকুর পাড়টার সব পরিষ্কার করে দিয়ে যায় লোকটা। তো বাগানটা ওই পাশে সে জঙ্গল হয়েছিল, কদিন ধরেই বলছিল, আমি বলি ঠাকুরকে ডাকো, ডেকে লেগো। তা বাগানে যাওয়ার সময় আমাকে ডাকছিল, এসো না দেখবে। আমি বলি না, আর আজকে আর যাবো না, ভালো লাগছিল না। আমি বলি না, পাটা টান করে একটুখানি শুয়েই থাকি। তো শুয়েই ছিলাম। তারপরে আবার ওই যে যিশু বেরিয়ে গেল, বেরোনোর সময় বলে মা তুমি কি ঘুমাচ্ছ? আমি বলি না, কেন? না আমি একটু বেরোচ্ছি, আসতে দেরি হবে। আমি বলি যাও। তারপরে ছটাও বেজে গেছে, উঠে পড়লাম, ঘর টর ঝাঁট দিই, তারপরে সন্ধ্যা দিতে হবে ঠাকুরের সেসব, সেই জন্যে উঠেই পড়লাম, বুঝলেন তো। হচ্ছে আমার একদমই সুস্থ, আর মানে টেনশানের কোনো কারণই নেই। আপনাদেরকে বলা হয়নি, আজকে তিন চার দিন হয়ে গেল আমার পায়ের মানে যে কোনো রকম চিকিৎসা পুরোপুরি বন্ধ। বন্ধ বলতে মানে আকুপাংচারও আর নিতে হচ্ছে না, সমস্ত ওষুধপত্র খাওয়া সেসবও বন্ধ। মানে ডাক্তার সাহেব ঘোষণা করে দিয়েছেন যে পা আমার একদম সম্পূর্ণ সুস্থ, আর কোনো অসুবিধা নেই, আমি স্বাভাবিক জীবনযাপনে ফিরে যেতে পারি, স্বাভাবিক ছন্দেও ফিরে যেতে পারি। শুধু যেহেতু পাটা সবেমাত্র ঠিক হলো, বলছে কাঁচা ঘা সবেমাত্র ঠিক হলে কি কি হয়, সেই রকম তুমি সবেমাত্র পাটা ঠিক হলো তো এখনও দুর্বল, তুমি বেশি লাফালাফি ঝাঁপাঝাঁপি দৌড়োদৌড়ি বেশি হাঁটাহাঁটি এগুলো করো না, একটা মাস দুটো মাস একটু রেস্ট দাও পাটাকে, ও নিজে নিজে আস্তে আস্তে নিজেকে ঠিক করুক, দিয়ে তারপর একদম তোমার আর কোনো চিন্তা নেই। তো এই আর কি। তো সেই জন্য ঘরেই রয়েছি, হাঁটাহাঁটি সবই করছি, তবে ওই আর কি। তা এখন কি হয়েছে বলুন তো, ওই পা মুড়ে বসে আছি ধরুন, তারপরে উঠে দাঁড়াতে গেলে অনেকক্ষণ বাদে উঠে দাঁড়াচ্ছি তো ধরে যায় পাটা, তখন মানে মানে একটু কষ্ট হয় দাঁড়াতে, বা অনেকক্ষণ ধরে কাজ করছি একটু পাটার মধ্যে কেমন কিনকিন কিনকিন করে যন্ত্রণা করে। তো সেটা যিশুও বলছে, বলে মা ওটা তিন চার মাস এখন থাকবে, তারপর নিজে নিজেই ঠিক হয়ে যাবে, তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না। তো সেদিনকে তাই পাটা বসে বসে হাত বুলাচ্ছিলাম, জানেন তো কীরকম একটা কষ্ট হচ্ছিল। তখন মানে ডাক্তার সাহেব দেখছে আর বলছে, বলে সেই দিনটা ভুলে যেও না কিন্তু, কীরকম অবস্থা হয়েছিল তোমার, কী থেকে তুমি কোথায় ফিরলে। বলে তোমার পাটা আমি দেখতাম আর আমার নিজেরই ভয় লাগতো যে কি জানি বাবা একে আবার সুস্থ জীবন দিতে পারবো তো, এর পাটা ঠিক করে দিতে পারবো তো। বলে সেই কষ্টের দিনগুলো মনে রেখো, কীরকম কষ্টটা পেলে বলো তো অহেতুক। হ্যাঁ, তো আমি কি আর বলবো, চুপ করে আছি। বলে তোমার মুখের দিকে তাকাতাম আর বুঝতে পারতাম যে কীরকম অসহ্য যন্ত্রণা তুমি চেপে রয়েছো, আর আমার তখনই নিজেকে মানে অসহায় লাগতো যে আমি ভগবান একে কী করে আমি সুস্থ করব, আমি মানে কি করে একে আমি যন্ত্রণা থেকে তাড়াতাড়ি মুক্তি দেবো। বলে কি কষ্টটা পেলে, পাটার কি অবস্থা হয়েছিল সেটা কিন্তু মনে রেখো। আমি বলি হ্যাঁ, সে আর ভুলতে, আমি যে কষ্টটা পেয়েছি সে তো আমিই জানি, বলুন। বলেছি সবাইকে, আপনারা সবাই সিম্প্যাথি জানিয়েছেন, সবাই আশেপাশে যারা সবাই সিম্প্যাথি জানিয়েছে ঠিকই, কিন্তু যন্ত্রণাটা আমাকে সহ্য করতে হয়েছে না, বলুন। তাহলে আমি কি ভুলে যেতে পারি? তো যাই হোক, আজ থেকে পায়ের গল্প শেষ, এই হচ্ছে আসল কথা।
ডাক্তার সাহেব দেখুন আমার বইয়ের আলমারিটা আজকে সকালবেলায় দেখি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে দিয়েছে ভিজা ন্যাকড়া দিয়ে। ওকে একবার হাত দিতেই হবে, না হলে ওর মানে তৃপ্তি হয় না, মন ভরে না, বুঝলেন তো। আমাকে জিজ্ঞেস করছে বইয়ের আলমারিটা এই ঘরে কে আনলো? আমি বলি যিশু এনেছে। না যিশু পারলো? আমি বলি পারবে না, জোয়ান ছেলে একটা আলমারি ঘরে নিয়ে আসতে পারবে না। বলে কি বই শুদ্ধ এনেছে না বই গুলো সব বের করে নিয়ে তারপর এনেছে? তো আমি বলি বই শুদ্ধই এনেছে। বলতে বুঝতে পেরেছে, বুঝলেন তো, তখন চুপ করে গেছে। দিয়ে তারপর বলছে বইগুলো কে গুছালো তাহলে তুমি? আমি বলি হ্যাঁ, একা এত বই গুছাতে পারলে? তা আমি আর কোনো উত্তর দিইনি, চুপ করে আছি। বলছে ভালো হয়েছে গুছানো, বইটা সুন্দর লাগছে দেখতে বলে পুরো দেখি একদম আলমারির মাথা থেকে, এখানে একটা টেবিল কভার পাতবো আমি, বেরোই নিয়ে আসবো জানেন, এটা টেবিল কভার এইভাবে পেতে, এই আলমারিটা এইভাবে পরিষ্কার করে দিয়েছে দেখুন। আর আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান, এভাবে দেখতে পাবেন, এটা খুলি, এই দেখুন, এই ছবিটা আমি আলমারির গায়ে আটকে দিয়েছি। এটা কে চিনতে পারছেন? এটা হচ্ছে আমাদের বাড়ির দুই মহারাজা, বুঝতে পারছেন? এই যে এইটা হচ্ছে, এইটা হচ্ছে যিশু, আমার যিশু, এই যে এইটা। আর এইটা হচ্ছে যিশুর দাদা নীলাঞ্জন, পিঠোপিঠি ভাই ছিল তো, কি একটা অনুষ্ঠানে যেন এই ছবিটা তোলা হয়েছিল ওদের। দেখুন কীরকম ছিল দেখতে দুটো, যিশু কিরম দেখতে ছিল দেখুন। এই ছবিগুলো এটা যেন কোথায় পেয়েছিলাম আমি, সেই ছবিটা মানে চার পাঁচটা নষ্ট হয়ে গেছিলো, কেটে এখানে লাগিয়ে দিয়েছি। আরও একটা ছবি আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন, এটা খুলি দাঁড়ান, না হলে বুঝতে পারবেন না। এই যে এইটা দেখুন, এই যে এইটা হচ্ছে আমরা যখন ইন্দোরে বেড়াতে গেছিলাম তখন, মানে বেড়াতে না মানে ডাক্তার সাহেবের একটা কনফারেন্স ছিল আর কি, সেখানে আমি যিশুর সঙ্গে বেড়াতে গেছিলাম। বিরাট দল গেছিলো ইন্দোরে, প্রায় একুশ জনের একটা গ্রুপ গেছিলো। সব আমরা সব মানে বউরা সঙ্গে গেছিলাম আর কি, ডাক্তারদের সব। তো সেইখানে এই যে যিশু তখন পাঁচ বছরের, এই যে এই ছবিটা তোলা হয়েছিল, ওই ডাক্তার সাহেবেরই কে এক বন্ধু তুলে দিয়েছিল আর কি। দেখুন কিরম ছিল দেখতে যিশু। এই ছবি দুটো আমি আলমারির গায়ে লাগিয়ে দিয়েছি। ডাক্তার সাহেব খুব ভালোবাসে জানেন তো এই ছবি দুটো, ঘুরে ফিরে আর এই ছবি দুটো দেখে, বলে ভালো করেছো তুমি এখানে আটকে দিয়েছো।
দশটা বাজে, সিরিয়াল দেখা হলো, এতক্ষণ ধরে গান করা হলো, অনেক কিছু করলাম। তো চলুন এবার রান্নায় লাগি। তড়কা ডাল বানাবো, ওই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে এসেছি। আর
যিশুকে বলেছি ঠাকুর ঘরের শয়নটা দিয়ে দিতে, ও পর্দাটা টেনে দেবে। তো চলুন তাহলে রান্নাবান্না করে, ডাক্তার সাহেব ফোন করেছিলেন, এখনই চলে আসবেন। চলুন, হ্যাঁ পরে কথা বলবো। এই যে দেখুন তরকা ডাল বানাচ্ছি, এই যে ওই সবুজ মুগ, ছোলার ডাল, তারপরে বাদাম, মটর সব দিয়ে বানাচ্ছি। রাজমাটা নেই তো, রাজমাটা থাকলে ভালো হতো, সেটা আর নেই যখন আমি যা যা ছিল আমার কাছে তাই দিয়েই বানিয়ে নিয়ে মানে বানাচ্ছি আর কি। তো এটা ওরা খুব ভালো খায়, আমারও খুব ভালো লাগে খেতে। তরকা ডাল হয়ে গেছে, আর একটু শুকিয়ে নামিয়ে দেবো। তো আসার পথে রুটি নিয়ে চলে এসছে, যাওয়ার সময় আমাকে জিজ্ঞেস করছিল রুটি কি আনতে হবে? আমি বলি আনলে ভালো, তাই না বলুন, আনলে তো আমারই খাটুনি কম, আনলে তো ভালোই। তো বলছে, তারপরে ফোন করেছিল, বলছে রুটি না নিয়ে তন্দুরি নিয়ে আসবে। আমি বলি তোমরা যদি খাও তোমরা নিয়ে আসবে। তা সেই তন্দুরি নিয়ে এসছে আর এই তরকা ডাল ওদের জন্য। আর আমি দেখি আমি একটুখানি ওই পোহা বানিয়ে নেব, নিয়ে খেয়ে নেব। তো চলুন তাহলে আজকের মতন এখানেই রেখে দিলাম, কালকে আবার দেখা হবে আপনাদের সাথে, অনেক হাসি মজা গল্প করব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।